একটা দিন কোনো কারণে যদি একটা দিন আমি ভিডিও দিতে না পারি, তাহলে পরে কি হওয়া উচিত ছিল? তাহলে পরে হওয়া উচিত ছিল পরের দিন সূর্যি মামা ওঠার আগে আমি ঘুমেতে উঠে ভিডিও বানাইয়ে এডিট কইরে ভয়েস দে তারপরে সেইরে পরে আমার বাকি কাজ করা উচিত ছিল। কিন্তু না, আমি যদি একদিন কোনো কারণে মিস করে ফেলাই, মনে হয় যেন আমি রিটায়ারমেন্টে চলে গেছি, আমার আর কোনো কাজ করা লাগবে না, ভিডিও বানানি লাগবে না, পেনশনের টাকাগুন চলিয়েইছে, এবার আমার শান্তি আর শান্তি। আমার আর মনটাই চাই না ভিডিও বানাতি। এই যেমন ধরেন কয়েকশো বছর পরে আজকে আমি একটা ভিডিও ছাড়তি। তো যাই হোক, শত বাধা বিপত্তির পরেও আমার মনটা যে স্থির হইছে, আমি যে একখান ভিডিও বানাতে পারিছি আর ভয়েস দিয়ে আপনার সাথে শেয়ার করতে পারিছি, এই জন্য অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো আসলে এইরামই চাই, আমি চাই আমি যেন ভিডিও দেওয়া বন্ধ করলি আপনারা পাগল হয়ে যান, পাগলের মতো ছোটাছুটি করেন, আমার এই ইনবক্সে মেসেজ করেন, কমেন্ট করেন যে আপু ও বু আপনি প্লিজ ভিডিও ছাড়েন, আপনার ভিডিও না দেখলি পরে আমার গা পেটের ভাত হজম হচ্ছে না। আমি আসলে সেইরামই চাই। তো দয়া করে আপনারা এর পরের তে আমারে অনেক উৎসাহ দেবেন। একদিন পর যেহেতু ভিডিও বানাচ্ছি, যদি নর্মাল পোলট্রি মুরগি রান্না করি তাহলে পরে আপনারা রাগ করবেন না। এই জন্যই আমি আজকে খাসি মুরগি রান্না করতি। আমার গা যদিও এটারে প্যারিস মুরগি বলে, তা আমি দেখেছি অনেক জায়গায় এটারে খাসি মুরগি বলে, মানে ওই যে পাঁচ ছ কেজি করে ওজন হয়, তো এই জন্যই মনে হয় নাম খাসি করে ফেলাইয়ে। তা সে যাই হোক, মুরগি তো মুরগি। আমি প্রেশার কুকারে খানিকক্ষণ সিটি দিয়ে নিছি, আমি কোনো রিস্কে যাতেই চাই না আজকে, যা করবো আজকে সব রিস্ক ফ্রি। এই জন্য তারপরে আমি সিটি দিয়ে সেদ্ধ করি নে, তারপর কষাই নিয়ে শুরু করেছি। বরাবরের মতোই যা হয়, রান্না যখন শেষের দিকে তখন আমার ছোটাছুটি লেগে যায়। কি করব, অফিস যেতে হবে, গোছাতে হবে, অত কিছু করার মধ্যে আর ভিডিও করার কথা মনে থাকে না। যাই হোক, আমি সহি সালামতে অফিসে চলে আইছি। আজকে ছিল আমার ক্লিনিকে আসার দিন, তো ক্লিনিকে চলে আসলাম, একটু মোছামুছি করে নিলাম, কারণ ধুলাবালিতে আমার প্রচুর অ্যালার্জি হয়। তাই বসার আগে একটু জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন কইরে তারপর ওষুধপত্র দেওয়া শুরু করলাম। ওষুধপত্র দিচ্ছি, স্বাস্থ্য শিক্ষা দিচ্ছি। আরে ভাই রে ভাই, গ্রামের মানুষের স্বাস্থ্য শিক্ষা দেওয়া আর কচু গাছে পানি দেওয়া সমান। আমি যে এত ব্যস্ততার পরে ওর গা স্বাস্থ্য শিক্ষা দিতে আইছি, এটা কেউ মানতে রাজি না। সবাই বাড়ি ভাত বসাই রেখে তারপরে ক্লিনিকে আসে, এত তাড়া লাগায়, বলে কি আমার ভাত উতলেই যাচ্ছে, আমার তাড়াতাড়ি দুটো স্যালাইন আর একটু আমের ওষুধ দেন, আমি নেহাটা করি। এই হচ্ছে অবস্থা। সবাই আমার চেয়ে বেশি স্বাস্থ্য সম্পর্কে জানে, তারপরও সরকার যেহেতু কটা টাকা দেয় এর জন্যই তাও কিছুটা কিছু বুঝলাম। তাই আজকে এইখানেই বিদায় নিলাম, ভালো থাকেন সবাই।